সুপ্রিয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
দিয়ে দেন, এটা পানি লাগলে সমস্যা করলাম এমনি করে রাখবেন।
তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনে আমাদের যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
ছাব্বিশশো ছাব্বিশশো।
তো ভিউয়ার্স দেখেন, মূলত আপনার এগুলোকে আজকে আমরা সেল দেব, কক্সবাজারে সেল দেব এগুলোকে। তো ভিউয়ার্স, এই উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছ আপনারা পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। কেননা এই দেশি শিং মাছ আপনার দ্রুত বড় হয়, তাই এই দেশি শিং মাছ চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স, মূলত দেখেন এগুলোকে আমরা আজকে উঠিয়ে এগুলোকে ওজন দিতেছি, এগুলো এক কেজিতে কয় পিস মাছ হয় তা ওজন দিয়ে দেখতেছি। তো ভিউয়ার্স দেখেন, মূলত আপনার এই দেশি শিং মাছ আপনার লাল কালারের হয়ে থাকে, অরিজিনাল দেশি শিং মাছ যেটা ওটা লাল কালারের হয়ে থাকে। দেখেন কত সুন্দর লাল কালার মাছ, দেশি শিং মাছ। এগুলো আজকে ড্রামে করে আপনার কক্সবাজার সেল দেব। তো ভিউয়ার্স, এছাড়াও আরও আপনারা আমাদের নার্সারি থেকে পেয়ে যাবেন সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা, একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দেশি শিং মাছে কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয় কিংবা বিদ্যমান হয়, দ্রুত বিদ্যমান হয় তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই দেশি শিং মাছ পুকুরে কিভাবে ছাড়বেন তা বিস্তারিত জানতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।